তোর্ষা নদী উত্তরবঙ্গের প্রাণরেখা। প্রিয় ছাত্রবন্ধুরা, আজ আমরা চলেছি উত্তরবঙ্গের এক প্রাকৃতিক রত্ন তোর্ষা নদীর সন্ধানে। এই নদী শুধু একটি জলধারা নয়, এটি ইতিহাস, ভূগোল ও জীবনের অঙ্গ। চলো জেনে নিই তোর্ষা নদী কিভাবে সৃষ্টি হয়েছে, কোথা থেকে আসে, কোথায় গিয়ে মেশে এবং কেন এটি এত গুরুত্বপূর্ণ। তোর্ষা নদীর উৎপত্তি কোথা থেকে হয়েছে জেনে নিই। তোর্ষা নদীর উৎপত্তি হিমালয়ের ভুটানের পাহাড়ে চুম্বি ভ্যালি বা চুম্বি উপত্যকা থেকে। সেখান থেকে এটি ভুটানের ভেতর দিয়ে প্রবাহিত হয়ে প্রবেশ করেছে ভারতের উত্তরবঙ্গের কোচবিহার ও আলিপুরদুয়ার জেলায় এবং শেষে গিয়ে বাংলাদেশ হয়ে বঙ্গোপসাগরে পড়েছে। ভুটানে একে বলা হয় আমো চু। চু কথার অর্থ কিন্তু নদী ভুটানে। তোর্ষা নামটি পরে বাংলায় প্রচলিত হয়েছে। তোর্ষা নদী ভারতের ভুটান সীমান্ত পার করে প্রবেশ করে পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার জেলার উত্তরাংশে। এখানে এটি মিশে যায় কালজানি, বালাসনি, রায়ডাক, দিনহাতা এদের মতো আরও ছোট নদীর সঙ্গে। এরপর নদীটি প্রবেশ করে কোচবিহার জেলাতে এবং শেষ পর্যন্ত বাংলাদেশের লালমনিরহাট জেলার মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে ব্রহ্মপুত্র নদীতে মিশে যায়। এবার জেনে নেব নদীর গুরুত্বের কথা। তোর্ষা নদী উত্তরবঙ্গের কৃষি, জীববৈচিত্র্য ও মানুষের জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। প্রথমত, সেচের জন্য গুরুত্বপূর্ণ জল সরবরাহ করে এই তোর্ষা নদী। দ্বিতীয়ত, বহু গ্রামের পানীয় জলের উৎস এই নদী। তৃতীয়ত, মৎস্যজীবীদের জীবিকার সহায়ক এই নদী। চতুর্থত, পার্বত্য এলাকা থেকে সমতলে পলি বহন করে এনেছে এই নদী, যা কৃষিক্ষেত্রে দারুণভাবে সহায়ক। তাছাড়া নদীটি জলদাপাড়া ন্যাশনাল পার্কের কাছ দিয়ে বয়ে যাওয়ায় বন্য প্রাণীর বাসস্থানও সৃষ্টি হয়েছে এখানে। তবে বন্যা ও বিপদ এই দুটোকে সঙ্গে নিয়েই চলে এই নদী।
বর্ষাকালে তোর্ষা নদী মাঝে মাঝে রূপ বদলে ফেলে। প্রচণ্ড বৃষ্টিপাতের ফলে নদীতে জলস্ফীতি হয় এবং পার্শ্ববর্তী এলাকায় বন্যা দেখা দেয়। বিশেষ করে জয়গাঁ, আলিপুরদুয়ার ও কোচবিহার অঞ্চলে প্রতি বছর ক্ষয়ক্ষতি হয়। তাই নদী সংরক্ষণ ও বাঁধ প্রকল্প চালু করা হয়েছে অনেক স্থানে। আর প্রাকৃতিক সৌন্দর্যের কথা না বললেই নয়। প্রাকৃতিক সৌন্দর্য ও পর্যটনের দিক থেকে তোর্ষা নদী কিন্তু দারুণভাবে এগিয়ে রয়েছে। তোর্ষা নদীর তীরে রয়েছে অপরূপ সৌন্দর্য। জয়গা থেকে হাসিমারা পর্যন্ত নদীকে ঘিরে গড়ে উঠেছে মনোরম দৃশ্য। অনেকে এখানে পিকনিক, ফটোগ্রাফি ও প্রকৃতি দর্শনের জন্য আসে। সবশেষে বলা যায়, তোর্ষা নদী শুধু একটি প্রাকৃতিক জলধারা নয়, এটি উত্তরবঙ্গের মানুষের জীবনরেখা। এই নদী আমাদের শিক্ষা দেয় কিভাবে প্রকৃতি ও মানুষ একে অপরের উপর নির্ভর করে টিকে থাকে। তোমরা আজকের এই ভিডিওতে জানলে উত্তরবঙ্গের একটা বিশেষ নদী তোর্ষা সম্পর্কে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থেকো সবাই।